রবীন্দ্রনাথ ঠাকুর তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে যে সকল চিঠি লিখেছিলেন তা চিঠিপত্রের দ্বিতীয় খণ্ডরূপে প্রকাশিত হয়েছিল। অন্যদিকে রবীন্দ্রনাথ যে চিঠিগুলি প্রতিমা দেবীকে লিখেছিলেন তা চিঠিপত্রের তৃতীয় খণ্ডে প্রকাশিত হয়েছিল এবং এতে মোট সাতষট্টিটি চিঠি রয়েছে। আবার চিঠিপত্রের যে চতুর্থ খণ্ড, সেখানে কাকে কাকে লেখা চিঠি মুদ্রিত হয়েছে? প্রথমেই আছে মাধুরীলতা, অর্থাৎ রবীন্দ্রনাথের বড় মেয়ে, তারপর আছে মীরা দেবী, তারপর আছে নন্দিতাকে লেখা চিঠি, তারপর আছে নিতুকে লেখা চিঠি এবং একদম শেষে রয়েছে নন্দিনীকে লেখা চিঠি। চিঠিপত্রের এই চতুর্থ খণ্ডে মোট একশো বাইশটি চিঠি রয়েছে। মীরা দেবীকে লেখা চিঠিপত্রের সংখ্যা সবচেয়ে বেশি। মীরা দেবীকে রবীন্দ্রনাথ একাশিটি চিঠি লিখেছিলেন।